আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী সুলায়মান আলাইহিসসালাম শুধু একজন নবী নন, তিনি ছিলেন এক অসাধারণ শাসক এবং বিজ্ঞানের এক বিস্ময়। মহান রাব্বুল আলামিন তাকে এমন কিছু ক্ষমতা এবং জ্ঞান দান করেছিলেন যা অন্য কোনো নবীকে দেয়া হয়নি। আজকের গল্প আমাদের নিয়ে যাবে তার সময়কার এক বিস্ময়কর ঘটনায়, যেখানে ছোট্ট একটি পিঁপড়া মানবজাতির জন্য বড় এক শিক্ষার দৃষ্টান্ত স্থাপন করেছিল। চলুন শুরু করি আমাদের আজকের গল্প। হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র সুলায়মান আলাইহিসসালাম নবুয়াত ও রাজত্ব লাভ করেন। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের প্রায় ১৫০০ বছর পূর্বের একজন নবী। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহির বর্ণনা অনুযায়ী তার মোট বয়স হয়েছিল ৫৩ বছর। মাত্র ১৩ বছর বয়সেই তিনি শাসনভার গ্রহণ করেন এবং মাত্র ১৭ বছর বয়সে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। আল্লাহ নবী সুলায়মান আলাইহিসসালামকে এমন এক ক্ষমতা দান করেছিলেন যার মাধ্যমে তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন, জিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন এবং বিভিন্ন কাজে তাদের নিয়োজিত করতেন। প্রবল বুদ্ধিমত্তার মাধ্যমে ন্যায় বিচার করতেন। তিনি শুধু মানুষের নয়, জিন এবং পশু পাখিদেরও সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করেছিলেন। তার সেনাদল এতটাই সুসংগঠিত ছিল যে যুদ্ধের সময় তা ছিল এক অপ্রতিরোধ্য শক্তি। একবার নবী সুলায়মান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে এক অভিযানে রওনা দেন। তার সেনাবাহিনী ছিল বিশাল, মানুষ, জিন ও পাখিদের মিলিয়ে গঠিত এক শক্তিশালী বাহিনী। এই বিশাল বাহিনী যখন এক পিপীলিকা অধ্যুষিত উপত্যকার দিকে অগ্রসর হচ্ছিল, তখন ছোট্ট এক পিপীলিকা চিৎকার করে বলল, হে পিপীলিকারা, তোমরা দ্রুত নিরাপদ স্থানে চলে যাও। সুলায়মান আলাইহিসসালামের বিশাল বাহিনী আসছে, তারা হয়তো বুঝতেই পারবে না এবং তোমাদের পিষে ফেলবে। পিপীলিকার এই কথা শুনে নবী সুলায়মান আলাইহিসসালাম মুচকি হাসলেন। তিনি অবাক হলেন কিভাবে একটি ছোট্ট পিপীলিকাও নিজের সম্প্রদায়ের সুরক্ষা নিয়ে এতটা চিন্তিত। তিনি তখনই আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তোমার অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। তুমি আমাকে সৎকর্মশীল বানাও এবং আমাকেও তোমার অনুগ্রহ বান্দাদের অন্তর্ভুক্ত করো। আপনারা কি জানেন, আধুনিক বিজ্ঞানও আজ প্রমাণ করেছে যে পিপীলিকারা সত্যি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে। গবেষকদের মতে পিপীলিকারা ফারমোন নামক রাসায়নিক সংকেতের মাধ্যমে কথা বলে। এছাড়াও তারা নিজেদের অঙ্গভঙ্গির মাধ্যমে সতর্ক সংকেত পাঠায়। তবে লক্ষণীয় বিষয় হল, ১৪০০ বছর আগেই পবিত্র কোরআনে পিপীলিকাদের এই আচরণ উল্লেখ করা হয়েছিল। এটা প্রমাণ করে যে কোরআন শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি বিজ্ঞানের এক অসাধারণ দলিল।
ইসলামী বর্ণনায় পাওয়া যায় নবী সুলায়মান আলাইহিস সালাম জিনদের কাজে লাগিয়ে বিভিন্ন নির্মাণ কাজ করতেন। তালমুদ এবং ইহুদি রাব্বিদের বর্ণনায়ও জিনদের ব্যবহার সম্পর্কে উল্লেখ রয়েছে। এই ঘটনা থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। একজন নেতাকে অবশ্যই তার অধীনস্থদের যত্ন নিতে হবে। পিপীলিকার মতো আমাদেরও বিপদ সম্পর্কে সতর্ক থাকতে হবে। শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হবে যে আমরা আল্লাহর কৃতজ্ঞ বান্দা। ধর্ম ও বিজ্ঞান পরস্পর বিরোধী নয়, বরং তারা একে অপরের পরিপূরক। সত্যিকারের ন্যায়পরায়ণ নেতারা ছোট বড় সব প্রাণীর প্রতি দয়ালু হন। হযরত সুলায়মান আলাইহিস সালামের এই ঘটনা আমাদের শেখায় জ্ঞান, নৈতিকতা, নেতৃত্ব ও আল্লাহর আনুগত্য মিলিয়ে একজন ব্যক্তিকে সত্যিকারের সফল বানায়। তিনি শুধু একজন মহান নবী ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক। আসুন আমরা তার জীবনী থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবন গড়ে তুলি এবং আল্লাহর রহমতের উপযুক্ত বান্দা হওয়ার চেষ্টা করি। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।